পাতারকান্দি থেকে রাঙ্গামাটি যাইব বা রাঙ্গামাটি থেকে আইয়া কোন জায়গায় যাইব বিস্তারিত একটু কো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া আমিও ভালো আছি। তো আজ আমি আপনার সামনে যে ভিডিওটা লইয়া আইছি, পাতারকান্দি থেকে একটা বাসের শুভ উদ্বোধন হয়েছে গতকাল। এই বাসটা পাতারকান্দি থেকে ঠিক নয়টার সময় ছাড়বো রাঙ্গামাটির উদ্দেশ্যে, আর রাঙ্গামাটি থেকে করিমগঞ্জের উদ্দেশ্যে, আর করিমগঞ্জ থেকে পাতারকান্দির উদ্দেশ্যে। এই বাসটা নতুন হয়েছে পাতারকান্দির। তো এইরকম মানে আপনারা সকাল নয়টার সময় রাঙ্গামাটির উদ্দেশ্যে কোনো স্যার আসুন, ম্যাডাম সকল আসুন, মাস্টার সকল আসুন, সব যাওয়ার লাগি চেষ্টা করেন। কিন্তু এখন বাস চাইলে বা আপনারা পাতারকান্দি মাছাটির সামনে থাকি আপনারা এই বাসে যাইতে পারবা। তো ভিডিওটা আপনারা দুর্দান্ত শেয়ার মারবার, প্রত্যেক প্যাসেঞ্জারগুলোকে যদি ভিডিওটা গিয়ে থাকে তাহলে আপনারা মানে যারা রাঙ্গামাটির উদ্দেশ্যে যান সকাল নয়টার সময় পাতারকান্দির থেকে ছাড়িয়া যাইব গাড়িটা। আমি বিস্তারিত আমি আপনারা গাড়ির ভিডিও দেখাইমু। এই দেখুন অত সুন্দর সিট গাড়ি দেখতে পাতরা। সিটগুলা দেখার বাদে খুব বেশি ভালো লাগে, খুব আরামে বইবা, মানে সিটও গদ্দি বুঝা যায় আপনারা দেখতে পাতরা। খুব আরামে বইবা, ভাড়া কম। যারা ছোটো গাড়িয়ে যায়, কারণ অনেক বেশি ভাড়া দিয়ে যান, কোনো গরিব মানুষ আছেন খুব বেশি ভাড়া দিয়ে যাইতে লাগে। কিন্তু পাতারকান্দি থেকে এখন ইলা সুবিধা হয়েছে, আগের মতো সুবিধা হয়ে গেছে। আগে যেলা বাস থাকতো ওলা বাসের সুবিধা হয়ে গেছে, কারণ এই বাসটা ঠিক টাইম মতো যাইব। আপনারা দেখতে পাতা রাঙ্গামাটি পাতারকান্দি করিমগঞ্জ দেখতে পাতা, এখানে ফিস দেখাইছি ভিডিওটা। ওই দেখেন ঠিক টাইম হয়ে গেছে গাড়িটা যাওয়ার। তো আমি পুরো ভিডিও লাগাইছি, আপনারা ভিডিওটা দেখবা, দেখে ভিডিওটা অন্যরা দেখার সুযোগ দিবেন। নতুন নতুন হলে পেজ ফলো করবা। এখন বিস্তারিত ভিডিও আপনারা দেখেন। ভাই, এই বাসটা পাতারকান্দি থেকে মানে কোন টাইমে করিমগঞ্জ পাতারকান্দি থেকে রাঙ্গামাটি যাইব বা রাঙ্গামাটি থেকে আইয়া কোন জায়গায় যাইব বিস্তারিত একটু কো না।
এখানে এখানে লাগবো নয়টায়, নয়টায় লাগবো, নয়টার পিছিয়ে ছাড়িয়া যাইব রাঙ্গামাটি।
হুম,
রাঙ্গামাটি সাড়ে বারোটা করিমগঞ্জ যাইব, করিমগঞ্জ থেকে আবার আই পাতাকান্দি শেষ।
পাতারকান্দি শেষ। তা এই গাড়িগুলো প্রত্যেক দিন ডেইলি ডেইলি থাকবো নি?
ডেইলি থাকবো।
ডেইলি থাকবো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারছেন আমার ও মানে ড্রাইভার ভাইয়া কইছেন এই গাড়িটা পাতারকান্দি ও যে মাছাটি আছে, মাছাটির এখান থেকে যাবো, গাড়িটাও তো আছে আপনারা দেখতে পাতরা। ডেইলি যাইব আপনারা রাঙ্গামাটি, একবারে শর্ট ভাড়া যাইতে পারবা, কোনো অসুবিধা নাই। আর আপনারা বেশি বেশি করে আইয়া ওখান থেকে যাইতে পারবা এবং রাঙ্গামাটি থেকে করিমগঞ্জ ডাইরেক্ট যাইতে পারবা। আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার মারি দিবা আপনারা, কারণ এলে একটা সুবিধা, বহুত সুন্দর একটা সুবিধা পাওয়া গেছে পাতারকান্দি।
কিছু কষ্ট হয় মানুষের।
ও আচ্ছা ঠিক আছে, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবা।